যতই একে আমি বলি ঘরে ঢুকতে দেবো না, কিন্তু দেখো ও ঢুকেই কিন্তু আমার পাশে এসে শুয়ে পড়ে। আমি শুয়ে আছি সেটা দেখেই পাশে শুয়েছিল, আমি উঠতেই আবার চলে গেল আর কি। এই সময়টাতে কি বলবো বন্ধুরা, মানে প্রেগনেন্সির এই সময়টাতে কোনো কিছুই যেন ভালো লাগে না, না শুয়ে থাকতে ভালো লাগে, না বসে থাকতে ভালো লাগে, সব কিছুতেই যেন শরীরের মধ্যে একটা অন্যরকম কষ্ট। তারপর আবার ওই যে বললাম হসপিটাল থেকে এসে অসুস্থ হয়ে পড়েছি, মানে গ্যাস তো ছিলই, তারপরে আবার প্রচুর পরিমাণ গ্যাসের সময় মানে সমস্যায় পড়েছি। কিছুতেই গ্যাসের ওষুধে কাজ করছে না, এত দামি ওষুধ খাচ্ছি, কী করব বুঝে উঠতে পারছি না। খেলেও গ্যাস, না খেলেও গ্যাস। তারপরে আবার আমি প্রেগনেন্ট, মানে শরীরের মধ্যে একটা অস্বস্তি অল টাইম কাজ করছে, শুয়ে বসে কোনো কিছুতে আমার শান্তি নেই। তো যাই হোক, হ্যাঁ বিকেল থেকেই ব্লগটা শুরু করলাম। গুড ইভিনিং সবাইকে। ঘড়িতে বাজে চারটে কুড়ি মতো। আমার আরও একটি নতুন ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। শরীরটা ভালো না বলে আজকের সারাদিন রান্নাবান্না কিচ্ছু করিনি। সকালে শুধু আলু সেদ্ধ ভাত করেছিলাম, সেটাই খেয়েছি সকালে একটু, দুপুরে একটু, কোনো রকম একটুখানি কাঁচা লঙ্কা মেখে নুন দিয়ে সর্ষের তেল দিয়ে, তারপরেও শরীরের এই অবস্থা। তো বিকেলে তো খাওয়া লাগবে, সেই ভেবেই চলে এলাম। কিছুটা ডাল ছিল ফ্রিজে, ভাবলাম শুকনো করি, কোনো খাবারই ফেলে দিতে ইচ্ছে করে না কেনা জিনিস। তো ডালটাকে শুকনো করে নামিয়ে নিয়ে মাছ ভেজেছি। আর এখানে বিকেলে ভাবছি একটু আদা চা করবো, যেহেতু আমার ঠান্ডা লেগেছে, বারে বারে খুব খুব করছে, গলাটা কাশি পাচ্ছে, তাই মুখে লবঙ্গ দিয়েছি আর গরম গোটা গরম মশলাগুলো ও ঘরে নিয়ে যাচ্ছি, কারণ বারে বারে মুখের মধ্যে লবঙ্গ দিতে হবে। শুনেছি লবঙ্গ মুখের মধ্যে থাকলে নাকি কাশিটা কমে, তো কিসে কী হয় জানি না, সব কিছুই ট্রাই করছি আর কি। রান্নাঘরের কাজ সেরে চলে এসেছি, মাছ ভাজা করলাম, ডালটা শুকনো করেছি, আর বিকেলে রুটি খাবো বলে তিনটে মাত্র রুটি করেছি। তারপর চলে এলাম, যেহেতু রান্নাঘরের কাজটা আগে করে এলাম, শুয়েছিলাম, এ ঘরে কাজ করিনি। বাবান একটু বই নিয়ে বসেছিল, আবার বাইরে বেরিয়ে গেছে। একবারে হাত মুখটাও ধুয়ে এসেছি, তাই ভাবলাম চুলটাও বেঁধে নিই, তাই বসে পড়েছি চুল বাঁধার জন্য। বন্ধুরা আজ হচ্ছে শুক্রবারের বিকেল, বলা হয়নি তোমাদের শুক্রবার। সকাল থেকে ওই যে শরীরটা একদমই ভালো লাগছিল না বলে আর কি কোনো ব্লগ করতে পারিনি। আর ইদানিং তো হসপিটালে থাকাকালীনও কিছুদিন আমি কোনো ভিডিও দিতে পারিনি। কী যে হচ্ছে তিন দিন আমার সাথে আমি বুঝতেই পারছি না, সব কিছু যেন উলটপালট হয়ে গেল। শুধু শরীর খারাপের জন্যই হয় এগুলো, কাজ তো করতেই হয়, আসল কাজটাই করতে পারি না আর কি।
তো যাই হোক, গলা খুসখুস তো সবসময়ই করছে আর কাশি পাচ্ছে, কিছুতেই কমছে না। ঘরে তো ছেলের ওষুধ ছিল, মানে হোমিওপ্যাথি কাশি কাশির ওষুধ আর কি, সেটাই খাচ্ছি। ভাবলাম খাওয়া শুরু করি। আর এদিকে অল্প কিছু জামা কাপড় আছে, কাচা ধোয়া তো করিনি, দু চারটে নিজের নাইটি ওগুলো ভাঁজ করে তুলে রাখবো। হঠাৎ হঠাৎ বৃষ্টি আসছে জানো তো, বাবান বেরোবে পড়তে আজকাল। ওকে জিজ্ঞেস করলাম কি খেয়ে যাবে, বললো কিছু খাবে না। তো বিছানাটা একটু ঝেড়ে নিই, খাবার তো বানিয়ে নিয়ে এসেছি, এক হাতে সমস্ত কাজ বাজ সেরে ভাবছি তারপরে একটু চা রুটি খাবো। কারণ হচ্ছে গ্যাস তো হচ্ছে, তার মধ্যে আমার পায়খানাটাও হচ্ছে না, মানে পটিটাও ক্লিয়ার করে হয় না আর কি। তো ভাবলাম যদি একটু গরম গরম চা রুটি খাওয়ার পরে যদি পটিটা হয় তাহলে একটু তো আরাম পাবো। যাই হোক, সিরাপটা খাচ্ছিলাম, ওটাতে তো গ্যাস কমছে না। ভাবছি ওর বাবাকে ফিরলে আর কি অফিস থেকে বলবো গ্যাসের ওষুধ নিয়ে আসতে। হ্যাঁ, ডাক্তার তো বলেছে ওই ক্যাপসুল মানে র্যান্টাক ট্যান্টাক এগুলো খেতে না, যার জন্য সিরাপটা লিখেছে, এত দামি তাতেও কাজ হচ্ছে না তিনবার খাওয়ার পরে। তো ভাবছি ওর বাবা ফিরলে আর কি বলবো যে অ্যাসিলক নিয়ে আসতে তিনটে আর মানে তিনশো আর কি, সেটা খেয়ে যদি মানে একটু কমাতে পারি, দুদিন দিয়ে খেয়ে তারপরে আবার নর্মালি সিরাপ খাবো। কারণ এত অস্বস্তি শরীরের মধ্যে সত্যি আমি আর নিতে পারছি না। তারপরে চলে এলাম উপরে, দেখো আমাদের টুবলু চালের উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আকাশটা ঠিক এমনই, থেকে থেকে বৃষ্টি আসছে, বোঝাই যাচ্ছে না, ঝমঝম করে নেমে যাচ্ছে আবার থেমে যাচ্ছে। তো চলো ঘরের কাজ বাজ তো মিটলো। আর ইনি দরজা খোলা দেখলেই একদম ঘরে ঢুকে বসে। আমি আবার ডাকতে আমার দিকে তাকালো, আমি বললাম বেরিয়ে যেতে, ও দেখো আবার বেরিয়েও গেল। তো যাই হোক, কখনো কখনো এরাও কথা শোনে আর কি। আর ঘরটাকে এই যে ফিটফাট করে একদম গুছিয়ে নিয়েছি বিকেলবেলায় এসে। তো সবসময় শরীর খারাপটা পাত্তা দিয়ে বসে থাকলেও তো হবে না, তাই না? ছোট্ট একটা ঘর সংসার, সেটা যদি সাজানো গোছানো না থাকলে তো দেখতেও ভালো লাগে না। যাই হোক, ভাবছি একটু যে বললাম চা করব, তবে যেহেতু গলা খুসখুস করছে, কাশি হচ্ছে, তাই আদা চা করব। নিয়ে নিয়েছি একটু আদা, আর এই যে আদাটাকে ভালো করে চিনি দিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তারপরে চা পাতা দেবো অল্প পরিমাণ দিয়ে চা বানিয়ে নেব। বসে পড়েছি এই যে মানে এই যে খেতে বসেছি, মানে এতেও আমার অস্বস্তি আর কি, কিন্তু ওই যে খাচ্ছি, ভাবছি যদি একটু পটিটা হয় তাহলে বোধহয় একটু আরাম পাবো আমি, সেই মানে ভরসায় হয়েছিল গো। চা গরম গরম এক গ্লাস চা নিয়েছি, সাথে তিনটে রুটি খাওয়ার পরে একটু হয়েছিল, তবে গ্যাসের ওষুধটা খেতে বেশ একটু আরাম পেয়েছিলাম রাতের দিকে। আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো।
তো তারপরে খাওয়া দাওয়া শেষে এই যে একটু হেলান দিয়ে বসে পড়েছি। আর এই যে একটা মোমেন্ট, এই মোমেন্টটা সত্যি মানে অতুলনীয় বলতে পারো। এটা কারোর সাথে আর কি বলে বোঝানো যাবে না। এই বেবির যে মুভমেন্ট, নড়াচড়া, মানে এটা যে কি একটা শান্তি সেটা তোমাদের বলে বোঝানো যাবে না। যখন ও না নড়ে তখন ওর পেটে একটু হাত বোলাতে থাকলে না ও যেন আমার ভাষা বুঝতে পারে, ও নিজেই নড়তে থাকে এদিক ওদিক করে। যাই হোক, খুব ভালো লাগে। তারপরে মিনিরা বেরোবে বলে বায়না করছিল, বাবানও পড়া থেকে চলে এসেছে দেখো, আর আমার পাশে শুয়েছে। পড়া থেকে এসে সাড়ে সাতটা মতো বাজে। আর কি বলো তো, হ্যাঁ, আমার যেদিন ডেলিভারির ডেট ছিল, যদি রিপোর্টে কোনো ভুল না থাকতো, মানে ডেটে কোনো ভুল না থাকতো, তাহলে আজকে আমার বেবি আমার পেটে নয় আমার পাশেই থাকতো, তোমরা দেখতে পেতে। তো যাই হোক, ডেটটা আবারও পাল্টেছে, বেশ কিছুটা টাইম হাতে পেয়েছি, প্রায় মাসখানেক মতো আছে আমার ডেলিভারির আর। আর এদিকে বাবানের বাবা ফিরেছে ডিম নিয়ে, ডিমটা আমি চুবড়িতে তুলে রেখে দেবো। ব্লগটাও এই পর্যন্ত রাখছি বন্ধুরা, টাটা সবাইকে, গুড নাইট।